আজকে নতুন একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আগে কখনো এই রেসিপিটা আমি ট্রাই করিনি, আজকেই প্রথম। এইখানে পুঁই শাক আর মিষ্টি কুমড়া দিয়ে কই মাছের রেসিপিটা সম্পূর্ণ ভিডিওই থাকছে, আপনারা দেখে নেবেন। এইখানে আমি সকল মশলা ভালো করে কষিয়ে নিয়ে, আপনারা তো জানেন কি কি মশলা লাগে রান্না করতে, ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে কই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু মশলার সঙ্গে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা লাগিয়ে দিব 5-10 মিনিটের জন্য। মাছটা যখন কষিয়ে আসবে তখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। নিয়ে আগে থেকে পুঁই শাক আর হচ্ছে মিষ্টি কুমড়াটাকে কেটে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিয়ে পুঁই শাক আর হচ্ছে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা লাগিয়ে 5 মিনিটের জন্য অপেক্ষা করব। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতো পানি দিব। সবজিগুলোকে কষিয়ে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। যখন এটার বলক এসে যাবে তখন হচ্ছে আমি আগে থেকে কষিয়ে রাখা কই মাছগুলো অ্যাড করে দিব। দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে হচ্ছে ঢাকনাটা লাগিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। দেখুন রান্নাটা কতটা কালারফুল হয়েছে, দেখতে যেমন খেতেও তেমন টেস্টি হয়েছে। চাইলে আপনারা আমার এই রান্নার রেসিপিগুলো ট্রাই করতে পারেন।